দেখতে পাচ্ছেন সব আস্তে আস্তে এক এক করে মানে আসছে, না থাকতে পারে, কারণ সবাই ওইদিকে জামে পড়ে রয়েছে। সে কতগুলো জাম রয়েছে সেগুলোও দেখিয়ে দেবো। আর মেন বিষয় হচ্ছে অনেক বাস রয়েছে এখানে, যে বাসের টাইম মানে মার খেয়ে যাবে যদি না ঠিক টাইমে পার হতে পারে। আর যদি না এই গাড়িটা এখান থেকে সরে যায় তো সব মানুষজন দিনের পর দিন রাতের পর রাত এখানেই দাঁড়িয়ে থাকবে। তো আজকে মানুষের কতটা মানে কি বলবো শক্তি বা ক্ষমতা সেইটাই দেখবো আজকে এই ভিডিওর মধ্যে। তখন আমি আপনাদেরকে ওই সামনের দিকে গিয়ে দেখিয়ে দেবো, দেখবেন কত বাস বা লরি দেখবেন লাইন লাইন দিয়ে চলে গেছে, এদিকে সব দাঁড়িয়ে রয়েছে। আর এই লোকগুলো হচ্ছে তামিলনাড়ুর লোক, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা হচ্ছে কেরালার গাড়ি, এটা সিঙ্গেল গাড়ি। পাহাড়ের মধ্যে এই ঘটনাটি ঘটেছে, খুবই দুঃখজনক ঘটনা। তো সবাই অনেক রকম ডিসিশন দিচ্ছে যে কীভাবে গাড়িটাকে সর করানো যায় এখান থেকে। তো এতটুকুই রাস্তা ফাঁকা রয়েছে যে বাইক মানুষ হেঁটে যাবে, তো এদিক দিয়ে এই নিচ দিয়ে দিয়ে চলে যায়, একবারই পাহাড়ের নিচে চলে যাবে।